নমস্কার বন্ধুরা, আমি নিয়েছি এখানে ময়দা, দু বাটি ময়দা নিয়েছি আমি, আর নিয়েছি আমি এখানে দুটো ডিম আর চারটে পেঁয়াজ আর লঙ্কা। এগুলোকে আমি কুচিয়ে রেডি করে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি। ময়দাটা মাখবো। ময়দাতে দিচ্ছি আমি একটু ময়মটা বেশি দিতে হবে, ময়মটা দিয়ে দিলাম আর নুন দিয়েছি। দেখো বন্ধুরা, ময়দাটা এরকম মুঠো হয়ে যাচ্ছে, আবার হাত দিয়ে এরকম করলে ঝুড়ো হয়ে যাচ্ছে। এইভাবে আমি ময়দাটাকে ভালো করে ময়ম করে নিলাম। নিয়ে এবার আমি ময়দাটা মাখিয়ে রেখে দেবো। ময়দাটা ঠিক এইরকম এইরকম মাখাটা হবে। এবার আমি হাতে একটু তেল নেবো, এই এইটুকু তেল নিয়েছি। এবার তেলটা ওপর দিয়ে ময়দা মাখিয়ে ময়দাটাকে একটু রেস্টে রেখে দেবো। মিনিট রেস্টে রাখার পর দেখো ময়দাটা কি সুন্দর এরকম নরম হয়ে গেছে। এইবার আমি লুচির আকারে ছোট ছোট লেচি করে নেব। তার তার মধ্যে তোমাদের দেখিয়ে দিই আমি কি করছি। বন্ধুরা দেখো, পেঁয়াজটাকে আমি ঠিক এইরকম এরকম মিহি করে কুচিয়েছি, ছোট ছোট করে। এই পুরো পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং এই কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিলাম, কুচনো কাঁচা লঙ্কাটা দিয়ে এবার আমি এর মধ্যে লবণ দিয়ে একটু পেঁয়াজটা মাখিয়ে নেবো, তাহলে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো নুন। দিয়ে এবার পেঁয়াজটা আর লঙ্কাটাকে ভালো করে আমি একটা কাঁটা চামচের সাহায্যে মাখিয়ে নিলাম। তো পেঁয়াজটা একটু নরম হয়ে গেল। এবার আমি এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দেবো। দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ডিমটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মিক্সড করব ডিমের সাথে। পেঁয়াজটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স দিলাম, দিয়ে দিচ্ছি একটু অরিগ্যানো। অরিগ্যানো চিলি ফ্লেক্সটা দিয়ে ডিমের সাথে ভালো করে আবার মাখিয়ে নিলাম। একটা সুন্দর গন্ধর জন্য আমি অরিগ্যানোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি, নিয়ে ঠিক এই রকম লুচির মতো ছোট ছোট করে লেচিগুলো করে নিচ্ছি। আমি কেমন পাতলা করে লুচির থেকেও পাতলা করে বেলে নিয়েছি। এইবারে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি এই মাঝখানটায় ঠিক একটু ডিমের এই গোলাটা দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আমি এইভাবে ভাঁজটা করে নিচ্ছি, তারপরে আবার আমি এইভাবে ভাঁজটা দিয়ে এবার আমি একটা সাইডে একটু জল দিলাম, দিয়ে স্ন্যাক্সটা এইভাবে আমি রেডি করলাম। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে দিলাম। গরম হয়ে যাক, ততক্ষণে আমি দু তিনটে আরও রেডি করে নিই। এইভাবে তেলটা আমি স্ন্যাক্সের ওপরে দেব। গ্যাসটা আমি লো টু মিডিয়াম করে দিয়েছি, কারণ ভাজাটা ভেতর থেকে কাঁচা না থাকে যেন, আস্তে আস্তে ভাজাটা হতে থাকবে। দেখো কি সুন্দর ফুলে উঠেছে তেলটা এইভাবে দিতে দিতে স্ন্যাক্সটা কি সুন্দর ফুলে উঠেছে। বন্ধুরা, আমার খাস্তা মোগলাই রেডি হয়ে গেছে। আমি এবারে মোগলাইটা সার্ভ করে দিয়েছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। এটা আমার সন্ধ্যে স্ন্যাক্স। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। ইউটিউব থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। তাহলে আজকের মতো আমি আসছি, আসবো আবার আগামীকাল অন্য কোনো রেসিপি নিয়ে।